হ্যালো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। আর কিছুদিনের মধ্যে শুরু হয়ে যেতে চলেছে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনের জন্য এসএসসি নিয়োগ থমকে যেতে শুরু করছে। এখন চাকরি প্রার্থীদের মধ্যে একটাই চিন্তা, এই এসএসসির নিয়োগ কি লোকসভা নির্বাচনের আগেই হবে, না লোকসভা নির্বাচনের পরে হবে, বা কবেই বা হবে এই নিয়োগ? তো বন্ধুরা চলুন এই ভিডিওটিতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নেই।
তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে প্রত্যেকবারের মতো একটি কথা বলে নেব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও বা চ্যানেলের নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বোতাম আছে সেটাকে একবার প্রেস করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি একবার চাপ দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন।
ভোটের গেরোয় থমকে যাবে এসএসসি নিয়োগ, জবাব দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আজকের এই খবরটি কিন্তু নিয়ে এসেছে আজ বিকেল পত্রিকা। সদ্য শেষ হয়েছে উচ্চ প্রাথমিকের দ্বিতীয় দফার তথ্য যাচাই বা ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ। এখনও বাকি ইন্টারভিউ প্রক্রিয়া। আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে একাদশ ও দ্বাদশের ওয়েটিং প্রার্থীদের তৃতীয় কাউন্সিলিং। তারপরেই ছাব্বিশ থেকে পয়লা এপ্রিল পর্যন্ত নবম দশমে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের কাউন্সিলিং হওয়ার কথা রয়েছে। কিন্তু নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কাউন্সিলিংয়ের দিন আগাম ধার্য হওয়ায় বাড়ে উৎকণ্ঠা। চাকরি প্রার্থীদের সেই উৎকণ্ঠা কাটাতে এবার সরাসরি নিজেদের অবস্থান জানিয়ে দিল নির্বাচন কমিশন ও এসএসসি। লোকসভার ভোট ঘোষণার পরে নির্বাচনী বিধি মেনে সরকার নতুন কারো কাউন্সিলিং বা নিয়োগের ব্যবস্থা করতে পারবে কি না তা নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন এসএসসির চেয়ারম্যান সৌমিত্র সরকার। সংবাদ মাধ্যম সাফ জানিয়ে দিয়েছেন, নিয়োগ প্রক্রিয়া চালুর অনুমতি চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে নিয়োগ সংক্রান্ত অবস্থান স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। নির্বাচনী বিধি মেনে আদৌ নিয়োগ সম্ভব হবে কিনা সংবাদ মাধ্যমে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী অফিসার সঞ্জয় বসু জানিয়েছেন, আগের থেকে নিয়োগ প্রক্রিয়া চালু থাকলে তো সমস্যাই নেই, কিন্তু নতুন করে কাউন্সিলিংয়ের তারিখ বা পরীক্ষার ফল ঘোষণা করা যাবে না। কমিশনের খবর, তৃতীয় দফার কাউন্সিলিংয়ের তারিখ আগেই ধার্য হয়েছে। উনিশ কুড়ি মার্চ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের এবং ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ আর পয়লা এপ্রিল নবম দশম শ্রেণীর শিক্ষকদের কাউন্সিলিং হওয়ার কথা। তবে তারপরেও অনেকের ডাক পাওয়া বাকি। এই পরিস্থিতিতে এসএসসির আবেদন খতিয়ে দেখা হবে বলেও কমিশনের তরফে জানানো হয়েছে। গত বারোই মার্চ নবম দশম ও একাদশ দ্বাদশের তৃতীয় কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত করে কমিশন। জানানো হয়, নবম দশমে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের ছাব্বিশ থেকে পয়লা এপ্রিল পর্যন্ত কাউন্সিলিং হবে। একাদশ ও দ্বাদশে ওয়েটিং প্রার্থীদের উনিশ ও কুড়ি মার্চ কাউন্সিলিংয়ের দিন নির্ধারণ করা হয়। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই আপডেটটি এসএসসি নিয়োগ সংক্রান্ত, যে লোকসভা নির্বাচনের জন্য এই নিয়োগ প্রক্রিয়া বোধহয় থমকে যেতে শুরু করেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।